রাজধানীর মিরপুর এলাকার সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদার ও তার ক্যাডারদের হামলায় আহত হয়েছেন আরটিভির স্টাফ রিপোর্টার অপর্ণা সিংহ, শিক্ষানবিশ রিপোর্টার শাহিন পারভেজ এবং ক্যামেরা পার্সন সাইদ হায়দার। রাজধানীর মণিপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে অতিরিক্ত ভর্তি ফি আদায়ের খবর সংগ্রহ করতে গেলে তাদের উপর হামলা করা হয়। খবর পেয়ে বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা সেখানে গেলে প্রকাশ্যে গুলি করে মেরে ফেলারও হুমকি দেন কামাল মজুমদার ও তার ক্যাডাররা। তুষার ইসলামের রিপোর্টে থাকছে বিস্তারিত।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকার সর্বোচ্চ ৫,০০০ টাকা ভর্তি ফি নির্ধারণ করে দিলেও মিরপুরের মণিপুর উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে আদায় করা হচ্ছে ২৬,০০০ টাকা। এমন অভিযোগ পেয়ে আরটিভি সংবাদ দল সকালে স্কুলে যায়। এ সময় স্কুলের প্রিন্সিপাল ও স্কুলের কর্মচারীরা বাধা দেয়।
কি ব্যাপার, আপনারা হাত দিবেন না, ক্যামেরা হাত দিবেন না,
এ সময় স্কুলের ব্যবস্থাপনা কমিটির সভাপতি কামাল আহমেদ মজুমদারের বক্তব্য জানতে চাইলে তিনি সাংবাদিকদের উপর আক্রমণ করেন।
একটু কথা বলবো আপনার সঙ্গে। কেন আপনি এটা আপনি এভাবে ধাক্কাচ্ছেন কেন? আপনি স্টুপিড কেন বলছেন আমাকে?
এতে আহত হন আরটিভির staff reporter Aparna Singha, cameraman Saeed Haider. আহত সংবাদকর্মীদেরকে ঢাকা মেডিকেলে চিকিৎসা দেয়া হয়।
তো আমরা ভেতরে কাজ করার জন্য গেলে ফার্স্টে থেকে তাদের আচরণ খুব খারাপ ছিল, মানে হেল্পফুল তো নাই, বরং খুব খারাপ আচরণ ছিল তাদের।
খবর পেয়ে আরটিভির আরেকটি সংবাদ দল এবং অন্যান্য গণমাধ্যম কর্মীরা সেখানে ছুটে যান। কামাল আহমেদ মজুমদার এবং ক্যাডাররা সে সময় সংবাদকর্মীদের উপর চড়াও হন।
না, আপনি হাত দেবেন না, ভূমি হাত দেবেন না, আপনি হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন না, আপনি কেউ না, আপনি হাত দেন কেন? হাত দেন কেন? না না, ক্যামেরা হাত দেবেন না, আপনি আমার তো ধরেন না, হাত দেবেন না।
এ ঘটনায় অভিভাবক এবং শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে পড়ে। পরে পুলিশ এসে জনতার তোপের মুখ থেকে কামাল মজুমদারকে উদ্ধার করে স্কুলের ভেতরে নিয়ে যায়। এরপরও উত্তেজিত জনতা স্কুলটিকে ঘেরাও করে রাখে। এ সময় গণমাধ্যমের সামনে স্কুলের নানা অনিয়মের বিরুদ্ধে অভিযোগ করেন অভিভাবকরা।
এই চোরা কামাই লাইয়া তারপরে বাস আল্লাহর নাম লইয়ে তো এই নিজে এখানে কে ড্রাইভার জানে যে ই বানাইছে মেম্বার হইয়া আমাকে তখন 23 কোটি টাকা ছিল জমা, এই 23 কোটি টাকা সব লয়ে গেছে।
আমাদের এই স্কুলের চেয়ারম্যান মহোদয়, MP, আমাদের এলাকার MP মহোদয়, যখন থেকে উনি আসেন এখানে আশেপাশে সন্ত্রাসী থাকে, লোকজন থাকে, কেউ কোনো কথা বলতে গেলেই এদের উপর অত্যাচারের খড়গ নেমে আসে, এমনকি তাদেরকে মামলা হামলা এই ধরনের ভয়ভীতি প্রদর্শন করতে থাকে। উনি এখানে একটা ব্যবসা, এই স্কুলটাকে ব্যবসা বাণিজ্যিকরণের জন্য যা যা করা দরকার সবকিছু করতেছেন। এখানে এমনকি খাতা পর্যন্ত, মানে বাইরে যে খাতার দাম 15 টাকা, এখানে সেটার দাম 22 টাকা 23 টাকা করে বিক্রি করছে।
পরে স্কুলের ভেতরে সংবাদ সম্মেলনে তার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেন কামাল মজুমদার।
আমি হাত মোচড়ায় দিব, আমার নিজের শুনেন জান নিয়ে বাঁচতে পারি না, আমি বিছনার থেকে উঠে আসছি, আমি নিজে দাঁড়াইতে পারি না, আমি হাত মুড়া দিব।
এ ঘটনায় জাতীয় press club, Dhaka reporters unity, Bangladesh crime reporters association, Bangladesh Mahila Parishad, TV camera journalist association, আইন ও সালিশ কেন্দ্র সহ বিভিন্ন সংগঠন নিন্দা জানিয়েছে। তুষার ইসলাম, RTV, Dhaka.
একটু কথা বলবো আপনার সঙ্গে।
রাখেন না এটাকে।
আপনি এটা আপনি এভাবে ধাক্কাচ্ছেন কেন?
রাখেন, সব।
চোখ মানে? না না, আমি ওনার সঙ্গে কথা বলছি, আপনি আমার সঙ্গে কোনো
আপনি আমাকে কথা বললে যান, এটা বস, এটা রাখেন।
আপনি এভাবে, আপনি স্টুপিড কেন বলছেন আমাকে?
কি বলবো আপনি?
আপনি স্টুপিড কেন বলছেন?
আপনি অফিসে গাড়ির সামনে আপনার বসে বাজার ইউজ করতেছেন।
কি ইউজ করতেছে? আমরা কাউকে উল্টাপাল্টা প্রশ্ন করিনি, কাউকে উল্টাপাল্টা কোনো কথা বলা হয়নি। কেন আপনার এই নিউজে এত আপত্তি কেন? আপনার আপত্তি কেন? হ্যাঁ, আপনি ধরেন না কেন? আপনি নিচ্ছেন না কেন সাইদ ভাই? আপনি এটা ধরেন, আপনি ধরেন সাইদ ভাই। সাইদ ভাই আপনি নেন না, আপনি ছবি নেন।
বয়স্ক লোক এত সেন্টিমেন্ট আমাদের টাকা তুলে গেছে। আসলে তাকে কি ব্যবহার করে না।
আপনি কি বলতে চান?
বলেন না, আপনি হাত দেবেন না, হাত দেবেন না, আপনি হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন না, আপনি কেউ না, আপনি হাত দেন কেন? হাত দেন কেন? না না, কেন হাত দেবেন না আপনি? এমন কিছু অন্যায় না, হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন কেন? কথা বলেন না, কথা বলেন, কথা কোনটা বলেন, বলেন না, আপনি হাত দেবেন না, হাত দেবেন না, আপনি হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন না, আপনি কেউ না, আপনি হাত দেন কেন? হাত দেন কেন? না না, কেন হাত দেবেন না আপনি? এমন কিছু অন্যায় না, হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন কেন? কথা বলেন। আমরা প্রধানমন্ত্রী দেখি উনি কথা বলে আমাদের রিপোর্টার আমার বসে।
আমাদের সাংবাদিক গায়ে হাত তোলা,
কথা বলবেন না, কথা বলবেন না। এমন কিছু অন্যায়, এমন কিছু অন্যায় আপনারা।